তোমরা কি গোলাম? শুধু গোলাম না, গোলামের ঘরের গোলাম। আর ভাই টেন্ডি কি বান্দি? বান্দির ঘরের বান্দি। গোলাম, গোলাম ভালো না মেহমান বালা? তিন দিন তাকে দেখুন যে আত্মীয়র ভাই, তিন দিন হারোটা পরে কানা গোসা এটা আহরা টাকা রয়েছে কিন্তু, হ্যাঁ মান থাইলে বই দিছে। আর মেহমানেও কিন্তু খাওয়া দেয়, কিছু কিছু মেহমান আছে বাদ, আর বাকি ব্যক্তি কিন্তু ঠাঁচা খাওয়া দেয়। অনেক মেহমান আছে কি বহু নাই, খালি ফ্যাট নাই পর্যন্ত ব্যাগটা ফ্যাট। আলেমন মধ্যে আছে, আমরা এক আলেমের লোক গেছিলাম, ওয়াজ করতাম, আটচল্লিশটা রুটি আপনার ইয়ের চাউলের রুটি আর তিনবারই ব্রয়লার গোস খাইবার দেন না যে আমার আরেকটা ওয়াজ আছে, হ্যাঁ যদি আবদার করে তো দুই লাখ খাওয়ান লাগবো তো। এটা বুঝলেন অবস্থাটা কি? এটা টাকারই না, এটার গলার তেলই নাই পর্যন্ত সবটা ফেট, এটা যা দেওয়ান যায়। তো বছর হয়েছে আমার এগারো বারো বছরের ছোট, কিন্তু দেখলে মনে হবে আমার দাদা। কেন ওভারলোড করলে একটা ট্রাকের মধ্যে দুইশো মাল মাল লয়, চারশো মাল বোঝাই দিতেছে, ট্রাকটা ধাক্কা মক্কা ফুটে যেত না, এটারও ধাক্কা মক্কা ফুটিয়েছে। আল্লাহ পাক পৃথিবীতে মানুষ পাঠানোর আগেই আল্লাহ মসজিদ বানাইছেন। কারণ কি? মসজিদ ভিত্তিক যে সমাজটা হবে, মসজিদ ভিত্তিক যে সমাজ গড়ে উঠবে, এই সমাজেই হবে দুনিয়া আখিরাতের কামিয়াবির সমাজ। এই সমাজটা কি হবে? দুনিয়া আখিরাতের। কেউ দুনিয়া কামিয়াবি হয়, আখিরাতে হবে না, লাভ কি? মসজিদ দেখবেন হাউজিং প্রকল্প করে না, আমিন মোহাম্মদ গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, এরা ওই প্রকল্প করার সময় প্রথম মসজিদ বানায়। কেন? মসজিদের জায়গাটা কেউ দেখলে পরে মনে করে যে এটা নিরাপত্তার এলাকা, এখানে থাকলে একটা শান্তি পাওয়া যাবে, মারামারি কাটাকাটি কম, খুনাখুনি কম হবে। আল্লাহ পাক এই জন্য মসজিদটা বানাইছেন। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, মসজিদ যে বানাইলেন এটা কের ঘর? কিসের ঘর? থাকার ঘর, এবাদতের ঘর। এবাদতটাকে আরেকটু কাছে যাই, আল্লাহ যদি আমাদের মনিব হয় তা আমরা তার কি লাগি? সবাই জুড়ে বলতে পারেন না, গুলাম। তাফসীরের রুহুল মানিতে বলে আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে সারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে একটা ধাক্কা দিছে। দুনিয়ার মানুষে, আমি যে মসজিদ বানাইছি গোলামির জন্য, তার মানে তোরা ইশারা দিছি, তোমরা যারা দুনিয়াতে আছো, যত বড় লোক হওয়ার যাই হও, তোমরা সবাই গোলাম, তোমরা কিন্তু মেহমান না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
মেহমান ভালো না গোলাম ভালো? আল্লাহু আকবার। গোলাম। আমার ভাইরা, গোলাম ভালো। গোলামের জিন্দিগি হলো কামের জিন্দিগি। আল্লাহ ইশারা দেয় তোমরা সবাই গোলাম, গোলামের কাজ আছে, মেহমানের কোনো কাজ নাই। আপনার বাড়িতে মেহমান আই যদি দুপুরের সময় হইতে থাকে, তো কেউ কইব এই তুমি যে বাচ্চা খায় হচ্ছে যে আলচইব কেটা, এটা কইব কেউ? কেরে কাজ নাই। আমরা চলাফেরার বা বোঝা যায় আমরা যখন মেহমান আইসি দুনিয়া বেঁধে, আমাদের যে চলাফেরা বাউ আদান হইতেছে যাই না, তাহলে বোঝা গেছে আমি মেহমান নাকি? আমার ভাইয়েরা, গোলাম ভালো। জেলা প্রশাসক জেলা প্রশাসক যদি কিছু অন্যায় করে এরা শাস্তি দেয় কি জানেন? মন্ত্রণালয়ে কয়েকটা রুম আছে, এটা হলো ওএসডি, হেন বয়রা। আমরা এক জেলা প্রশাসক স্যারের ফোন দিলাম, স্যার আমি তো খুব আরামে আছি হন, কেন কাম নাই কাজ নাই, বেতন সমান, ফোনের লয় লয় কান্দে দিছে। বলি স্যার এতে জেল বালা, এবার বইয়া খবর কিয়া জেল বালা। গোলামের দাম আছে, গোলামের কাম আছে, গোলাম যার কাম আছে তার দাম আছে। এই জন্য গোলামের দায়িত্ব আছে। গোলামের দায়িত্ব হলো মনিবের আদেশগুলি যথাযথ পালন করবে, নিষেধগুলি বর্জন করবে, আর একটু সময় ফাঁক করে দিয়া মনিবের সঙ্গে প্রেম স্থাপনের জন্য সাধনা করবে। এর নাম হলো মারেফত। চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। বুঝতেছেন নাকি সবাই? যাবেন গিয়া কাটা কাটা যাবেন একটু হাত তুলেন। যাইতাম না কাটা কাটা একটু হাত তুলি, আচ্ছা মাহফিল গরম হয় না। নারায় তাকবীর দেন, আরো জোরে আরো জোরে, নারায় তাকবীর, নারায় তাকবীর। গরম না হইলেও চলে। আমার ভাইয়েরা, গোলাম হলো দুই প্রকারের, আদর্শ গোলাম আর অনাদর্শ গোলাম। অনাদর্শ গোলামের নাম গ্রামের ভাষায় বলা হয় ভাগুরা গোলাম। কি ভাগুরা গোলাম চিনেন? আমার দাদা একবার একটা বছরে রাখছি সেরাই, ওই লাউনের করগাঁওয়ার পূর্বে লাউন আছে না, লাউনের সেরাই জিগা তুই কি কাম পারস? লাউনের বাসায় কয় হগল তাই পারি। দাদা বললেন যে বন ফল তারস? বলে এই হান বাদে। বলে আলচু তারস এই হান বাদে। এর নাম হলো বাগড়া গোলাম। সব পারে কিন্তু একটাও না।
আমি আদর্শ গোলাম, নামাজ পড়তার এই হান বাদে, হালাল খাও এই হান বাদে, বাপ মার খেদমত করো বলে এই হান বাদে, পর্দায় তাকো বলে এই হান বাদে, সবই বাদে। আমরা সব হলো ভাগুরা গোলাম। ওয়াজগুলি শুনে আমরা আদর্শ গোলাম হব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। উমরে দুনিয়া চান্দে রোজে বেসেনি, গাফেলা গারে কে আন্দোষে পেশেনি। উমরে দুনিয়া চান্দে রোজে মেহমানি, কুজা কারুন কুজা ফেরাউন কুজা তখতে সুলাইমানি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। গনার দিন, গনার দিন একটুখানি ভুলে অনেক বিপদ ঘটে। সাবধানে জীবন ভালো। মুসলমান, একটা হুন্ডারের গতি হলো বারোশো কিলোমিটার। হুন্ডারটা ভালো না খারাপ? কিন্তু ব্রেক নাই। খারাপ মানে এটা জম জম জম, মৃত্যুর জম। আমার জীবন অনেক শক্তিশালী, অনেক পদবি, অনেক কিছু, কিন্তু ব্রেক নাই। আল্লাহর ব্রেক দিয়ে দিচ্ছে, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন। দেখবেন খেলার মধ্যে চক দিয়ে আঁক দেয়, চকের আগের এই পারে গেলে আউট। আমরা খালি আউট হইতেছি, ভাঙ্গুরা গুলাম, কাম নাই, কিচ্ছু নাই। ও মুসলমান, এই জন্য গোলাম হলো দুই প্রকারের। এক প্রকারের গোলাম হলো, আমি তো দেশ শেষে, আর শেষে তো ওয়াজ হয় না, শেষে হইল আগে যে বক্তারা আলচুয়ে যে মাটি তুলছে, এটা আমি মই দিয়ে গেলি। আর ক্ষেত সুন্দর মইয়ে, আর বাত সুন্দর দইয়ে, দইটা দেখুন যে খাইয়া কিরম লাগে, বাবা রে বাবা, নিকলি দই খাইলে মনে হবে জান্নাত গেছি গা। আমি গিয়ে কই মাহফিলে যাই, আমি তো ভাত খাই না, বলে আমি ভাত খাইতাম না, ভাতের বদলে দই দিলাম, বেসায় দই খাইলাম। আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনেন, শেষ ফিনিশিং, বয়স কম, গায়ে বুড়া, ব্যয় ন শেষ। আল্লাহ জানে কুম্বালা আঠাইশে ফেব্রুয়ারি চাকরি শেষ, প্রায় উনচল্লিশ বছর কোয়ান দিয়ে গেল, কোনো খুঁজ দিই নাই। হায় হায় হায়, দুনিয়া কেউ পাইছে না, আমিও পাবো না, আমার বাপেও পাইছে না, দাদাও পাইছে না, কেউই পাইছে না, আমিও।
এই মাহফিলে একবার তিন বছর দুই তিন বছর আগে বলছিলাম, মনে আছে কিনা? দুনিয়া কেউ পাইছে? পাইছে না। ইন্ডিয়া থানবী রহমতুল্লাহ লেখছেন, ইন্ডিয়ার এক বেটা মেম্বার, ধরেন মেম্বার, এটা বুঝাইলে লেগে আমি কইতেছি, রাইত করে আনতেছে যে বেটার বউ মরিয়েছে সাতাশ দিন আগে, এসে ন শুনে মনটা খুব খারাপ, বউটা মরিয়েছে। অহন এমনি দিয়ে একটা বেডি এরম কালিয়া ছাতির গাছ হতে হাজার গুণ বেশি, কিতা বুঝছে না কিতা, ছাতির কাছে কালিয়া বেশি হইলে কিরম কালিয়া না, এটা সৌদি আরব পাওয়া যায়, নাইজেরিয়ান পার্টি। বাবা রে বাবা, কাইলিয়া কারে কয়, নাক কি এরম মোটা মোটা, আট হান্দায় এখন না হারিয়ে দিবি। এক পরে একটা এই এই লুলুহের মতো আমরা বেটে দিলে যখন তখন ছিঁড়ে পড়ি, বড় কি। একবার আমরা ওজি বেটা এই মাথা ছিনলিয়া চাইছি এটা তোলা যাইতো, বেটি নাক যা ছিনলিয়ে একটা টুবলা পড়ছে খালি, মনে হয় যেন আড়াইশো গ্রাম তেল ভরিয়েছে, মাথা উনকা বাসাই আছে করে।